dwadashjyotirling স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর, অন্তিম পর্ব। আমরা মান্ধাতা পর্বত পরিক্রমার শেষ পর্যায়ে এসে গিয়েছি। প্রায় আট কিলোমিটার পাহাড়ি রাস্তায় উঁচু নিচু পথ বেয়ে চলতে হয়। চড়াই বেশ কষ্টকর, সিঁড়ি ভাঙা আরও পরিশ্রমের। যাই হোক, প্রাকৃতিক দৃশ্য সব কষ্ট ভুলিয়ে দেয়। এই সিদ্ধনাথ মন্দির থেকে নামতে নামতেই সামনে পূর্ব দিকে বিস্তৃত স্রোতময়ী নর্মদাকে দেখা যায়। প্রায় তিন ঘন্টা এই পথ অতিক্রম করা যায়। আমাদের পরিক্রমা শেষ হয়ে আসছে। আমরা ধীরে ধীরে পাহাড়ের গা বেয়ে নামছি। ক্রমে নর্মদা আমাদের বাঁদিকে এবং লোকালয় ডান দিকে এসে গেল। দু চারটি গুহার মধ্যে কয়েকজন করে সাধুরও দেখা মিলতে লাগলো। আমরা মান্ধাতা পর্বতকে প্রণাম জানালাম, স্মরণ করলাম এক পৌরাণিক স্তুতি। যাবৎ সূর্য উদেতি স্ম যাবৎ চন্দ্র প্রতিষ্ঠতি তৎসর্বং যৌবনাশস্য মান্ধাতু ক্ষেত্র মুচ্যতে। ক্রমে সিঁড়ি ভাঙতে ভাঙতে আবার কোটি তীর্থে নর্মদার জল স্পর্শ করে উঠে এলাম ওঙ্কারেশ্বর মন্দিরে, যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। আমার স্বস্থানে ফিরে যাওয়ার দিন আজই। ফেরার সময় মন্দির বন্ধ হয়ে যাবে, তাই ওঙ্কার তীর্থ পরিক্রমা শেষে প্রাণ ভরে ওঙ্কার লিঙ্গকে জড়িয়ে ধরে প্রণাম জানিয়ে বিদায় নিলাম। গাত্রং ভস্য শীতং শীতঞ্চ হসিতং হস্তে কপালং শীতং খটাঙ্গঞ্চ শীতং শীতশ্চ বিষব কর্ণে শীতে কুণ্ডলে গঙ্গা ফেন সীতা জটা পশুপতেশ্চন্দ্র শীত মূর্ধনি সোয়ং সর্বশীত দদাতু বিভবং পাপক্ষয়ং সর্বদা। সর্বশুক্লা রাজত শুক্ল দেবাদিদেব মহাদেব, আমার অন্তরে সব মলিনতা দূর করে শুদ্ধ করো, শুভ্র করো। নর্মদা সর্বতীর্থময়ী। এখানে প্রবাদ নর্মদাকে জেত্তা কঙ্কর হায় উত্তে শঙ্কর, অর্থাৎ নর্মদার তীরে যত কাকর পাথর আছে সবই ভোলানাথ শঙ্কর। শঙ্কর দুহিতা নর্মদা নিজের শরীরের ঘর্ষণে বানলিঙ্গের সৃষ্টি করেন। এই দ্বীপ থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে নর্মদার একটি জলপ্রপাত আছে। এর নিচে একটি বড় কুণ্ড আছে, একে ধাবড়ি কুণ্ড বলে। ওই প্রপাতের জলরাশি প্রচণ্ড ঘূর্ণাবর্ত সৃষ্টি করায় এই কুণ্ডের মধ্যে অসংখ্য বানলিঙ্গের সৃষ্টি হয়। জলের তোড় কমে গেলে আশপাশ থেকে বানলিঙ্গ সংগ্রহ করা যায়। আমরা দেবতাকে প্রণাম করে কুঠিয়ায় ফিরে গেলাম। অল্প কিছুক্ষণ বিশ্রামের পরে রাস্তায় নেমে ওঙ্কারেশ্বর মহাদেব ও মান্ধাতাকে তার পর্বত সমেত মনে মনে প্রণাম জানিয়ে সেতু পার হয়ে বিষ্ণুপুরীর বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম।